জিনের উপদ্রব থেকে এবং নানামুখী ক্ষয়ক্ষতি থেকে অদৃশ্য ক্ষয় থেকে বাঁচার জন্য আমরা বাসাবাড়ি অনেক সময় বন্ধ করে থাকি বন্ধ করা মানে হলো দরজা বন্ধ করা কোনো কিছু বন্ধ করা এখানে ঘর বন্ধ করা বলতে উদ্দেশ্য হলো যে ঘরে জিন ইত্যাদির প্রবেশের পথ বন্ধ করে দেওয়া তো এই ঘর বন্ধ করার যে পদ্ধতিগুলো আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো কতটা সম্মত অনেকগুলো পদ্ধতি প্রচলিত আছে যেমন অনেকে চতুর্পাশে দাঁড়িয়ে আজান দেন আজান দিয়ে বিশেষ কিছু তেলাওয়াত ইত্যাদি করে বন্ধ করে থাকেন অনেকে আবার ঘর বন্ধ করতে গিয়ে আপনা বিভিন্ন রকমের পশুর হাড় ইত্যাদি এগুলো ঝুলিয়ে রাখেন দরজায় এটা বন্ধ করা এবং কিছু পড়ে ফু দিয়ে সেগুলো ঝুলিয়ে রাখেন অনেকে আবার মাটির বিভিন্ন পাত্রে বিভিন্ন কিছু লেখেন কোরআন আয়াত বা অন্য কিছু বিভিন্ন রকমের নকশা টকশা এগুলো লিখে ঝুলিয়ে রাখেন অনেকে কাগজে লিখে ঝুলিয়ে রাখেন এরকম আরও বিভিন্ন পদ্ধতি ঘর বন্ধ করার আমাদের সমাজে প্রচলিত আছে এই ঘর বন্ধ করার সম্পর্কে বলতে চাই যে আসলে ইসলাম আমাদেরকে তথা সুলে করিম সাল্লাম আমাদেরকে আমাদের ঘরবাড়িগুলোকে শয়তানের উপদ্রব থেকে নিরাপদে রাখবার জন্য অনেকগুলো আমল শিক্ষা দিয়েছেন ইসলাম বলে আমরা ব্যক্তি যেন সক্রিয় থাকি আমি একটা তাবিজ ঝুলিয়ে দিলাম আমি একটা মাটির পাত্র ঝুলিয়ে দিলাম হাড্ডি ঝুলিয়ে দিলাম আর নির্দিষ্ট সিস্টেমে বন্ধ করে দিলাম আর সারা জীবনের জন্য জিনের প্রবেশের পথ রুদ্ধ হয়ে গেল এটি নয় বরং ইসলাম শিক্ষা দিচ্ছে রসুল করিম সাদাল্লা সাল্লামের শিক্ষা হলো প্রতিদিন আমল করে করে আমাদের নিজেদেরকে আমাদের ভাষা থেকে আমরা জিন থেকে বাঁচিয়ে রাখবো নিরাপদে রাখবো যেমন প্রতিবার ঢুকার সময় যদি আপনি আল্লাহর নাম নিয়ে প্রত্যেকটা সদস্য ভাষায় ঢুকবেন আল্লাহর নাম নিয়ে ঢুকবেন বলে ডুকবেন সালাম দিয়ে ঢুকবেন তাহলে সাথে শয়তান প্রবেশ করতে পারে না আবার আপনি যখন খাবেন তখন শয়তান প্রবেশ করতে না খাবার সময় যদি বিসমিল্লা পড়ে খান ঘুমাবেন বিসমিল্লা পড়ে ঘুমাবেন প্রত্যেকটা কাজ আল্লাহর নাম নিয়ে করবেন বিসমিল্লা বলে করবেন এই আল্লাহ শয়তানের উপদ্রব থেকে আপনি বাঁচতে পারবেন এটা হলো ঘর বন্ধের নববী পদ্ধতি আর এর বাইরে শয়তান খুব কষ্ট দেয় উপদ্রব করে বাচ্চাদের ভয়ের কারণ হয় ভয় পায় বাচ্চারা বুঝতে পারছেন শয়তান হয়তো কষ্ট দিচ্ছে তাহলে সেক্ষেত্রে সুরে বাকারার শেষ দুই আয়াত রাত্রে পড়ুন যথেষ্ট হয়ে যাবে ইনশাআ রয়েছে আর সুরে বাকারা তেলাওয়াত করতে বলা হয়েছে শয়তান থেকে রক্ষার জন্য বাসা বাড়িকে সুরে বাকারা পুরোটা তেলাওয়াত করুন অথবা তেলাওয়াতের যে রেকর্ড সেটা চালিয়ে রাখুন তাহলে ইনশাল্লাহ ঘর বন্ধের কাজ হয়ে যাবে বিশেষ করে মকার হারামের ইমাম শেখ আল মাহকিলির যে তেলাওয়াত সুরে বাকারা এটা রুকিয়ার জন্য শয়তানের উপদ্রব থেকে বাঁচার জন্য বেশ পরীক্ষিত উপকারী এগুলো হতে পারে এটি সূন্যাসম্মত আমল সুরা বাকারা তেলাওয়াত করা বা তেলাওয়াত চালু করে রাখা বাসা বাড়িতে এটা ইনশাল্লাহদিন আমাদের ঘরকে বন্ধ করবে ঘরকে শয়তানের উদ্রব থেকে বাঁচাবে আমরা সূন্যকে জিন্দা করা উচিত সুন্নার চর্চাটা বাড়ানো উচিত আমরা সব ক্ষেত্রে চেষ্টা করি শর্টকাটে টাকা পয়সা দিয়ে স্থায়ী করে সমাধান করে নিতে নিজেরা কোনো কাজ করতে রাজি না না ইসলাম বলে আমি নিজে সক্রিয় হবো আমি নিজে আমল করবো আমি কার্যকর ভূমিকা রাখবো আমার সমস্যার সমাধানের জন্য আমি নিজে দোয়া পড়বো সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আলাহ স্মাতালা দুষ্ট জিন এবং যত প্রকার ক্ষয়ক্ষতি আছে এগুলো থেকে বাঁচিয়ে রাখেন বিসমিল্লাহ আসমি শাহমফুল্লাহ ইসলামা ওসম আলীম এটি সকাল তিন তিনদিনবার পড়লে আল্লাহ তালা হেফাজতে রাখেন সুরাহ ফালাক আফলাক নাস তিন দিনবার পড়লে আল্লাহ হেফাজত রাখেন আর অনেকগুলো রক্ষা করে যেমন রয়েছে এগুলো সম্পর্কে আমাদের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকিরের যে বইটা আছে সেটা আপনারা অনুসরণ করতে পারেন আর এর বাইরে ঘর বন্ধের যে প্রচলিত পদ্ধতিগুলো আছে এগুলোকে আমরা একটা কথা তো অবশ্যই বলতে পারি তাহলেও এগুলো সুন্নাধারায় প্রমাণিত নয় আর এর মধ্যে কোনো বন্ধের পদ্ধতিতে যদি কোনো গরহীত কোনো কিছু না করা হয় যেমন আপনার করিমের আয়াত তেলাওয়াত করা হলো এটাকে আমরা রুখিয়া বলতে পারি এটা এই বন্ধকে আমরা জায়েজ বলতে পারি বড়জোর কিন্তু ওই যে আপনার মাটির সানক ইত্যাদি ঝুলানো তারপরে হাড্ডি ঝুলানো তারপরে বিভিন্ন নকশা টকশা ইত্যাদি লিখে ফেরাউন উন হামান ইত্যাদি লিখে টেখে আজ বাজে জিনিস এগুলো লিখে টেকে ঝুলানো এগুলো গরহীত কাজ এগুলো তরক করা উচিত এগুলো বাদ দেওয়া উচিত পরিহার করা উচিত আর সুন্না পদ্ধতিতে আমাদের চলা উচিত তাহলে আমরা তিনটা পদ্ধতি পেলাম একটা হলো রোকিয়া সাইয়া গরবন্ধের ক্ষেত্রে কোনো না ক্রমে আয়তালাত করা হলো মাস্তুন কোনো জিকির দোয়া তালাত করা হলো নিষিদ্ধ কিছু করা হলো না এর মাধ্যমে গরবন্ধ করা হলো এটা রুকিয়া ঝাড়ফুঁক এটাকে আমরা জায়েজ বলতে পারি আর যদি এ জাতীয় কোনো আপনার শরীয়তে নিষিদ্ধ হাদিস দ্বারা নিষিদ্ধ কোনো পদ্ধতিতে ঘরবন্ধ করা হয় কুসংস্কার টাইপ কোনো পদ্ধতি অবলম্বন করা হয় তাহলে সেটা অবশ্যই নিষিদ্ধ গর্হিত বেঁচে থাকা উচিত আর সর্বোত্তম হল সুন্নস্মত যে জিকিরগুলো আছে সেটা বাঁকা তেলাওত করা বিস্মিল্লা বলে প্রবেশ করা বিস্মিল্লা বলে খাওয়া বিসমূলা বলে শোয়া সকাল সন্ধ্যার আমলগুলো করা এগুলো হলো গর্বন্ধের সবচেয়ে কার্যকর আমল এবং আয়তুল করা পাঠ করা রাতের বেলা রাতের বেলা আয়াতুল কুরসি পাশ পাঠ করলে শয়তান থেকেও আল্লাহ তালা ঘরকে হেফাজতে রাখেন দুশো আক্রমণ থেকে হেফাজতে রাখেন বিধায় এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে একটা সুন্সম্মত আমল পেলাম একটা বেদাঁত আমল পেলাম আর একটাকে আমরা বড় জোর জাহেজ বলতে পারি আমরা সুন্নাতকে অগ্রাধিকার দিব এবং এটাকে চর্চা করবো আল্লাহ স্মাল্লাহ আমাদের ঘরবাড়িগুলোকে আমাদের বাসাগুলোকে আবাসনগুলোকে সব রকমের ক্ষয়ক্ষতি থেকে আলাহ স্মাল নিরাপদে রাখুন হেফাজতে রাখুন এবং সুন্নাকে চর্চা করার তফিক দান করুন ইসলাম মানেই হলো নবী সাল্লা সাল্লাম বাতানো পদ্ধতিতে চলা তার বাতানো পদ্ধতিতে চলার চাইতে উত্তম কোনো বিকল্প মুসলমানের কাছে হতে পারে না আসুন সেই পদ্ধতিতে পথে আমরা অগ্রসর হই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আসসালামু আলিকুম ওরমদুল্লাহ